তো সবাইকে অনেক অনেক স্বাগত my Bengali lifestyle পরিবারে। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এখানে পুজোর বাজার, সোদপুরের শ্রীনিকেতন, তারপর সুপার মার্কেট, রেডিমেড সেন্টার, এরকম করে বড় বড় কিছু দোকান, শপিং মল। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে ওই জায়গাগুলো থেকে আমরা কি কেনাকাটা করি। তো প্রতি বছর আমি এরকম একটা ভিডিও বানাই যেখানে মানে প্রতি বছর দুর্গাপূজাতে কি শপিং করলাম কিংবা চৈত্র সেলে কি শপিং করলাম, এই রকম করে। তো তোমরা যদি না আমার আগের ভিডিওগুলো দেখে থাকো, তোমরা ওগুলো দেখে নিতে পারো। 2023, 2022, 2021 করে অনেক ভিডিও রয়েছে, বিশেষ করে পুজো আর চৈত্র সেলের মানে কেনাকাটার। তো আজকে শেয়ার করব পুজোর বাজার, পুজোতে কি নিয়েছি, কার জন্য কি নিয়েছি, সেটা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি যত দেখবে তত বেশি ভালো লাগবে। প্রথমে শুরু করব দুটো কিউট মেয়ের ড্রেস নিয়ে, মানে সোনাই আর মিষ্টুর। তো আর শেষে আমি সোনাইয়ের ড্রেসগুলো দেখাবো যে পুজোতে ওর কোটা ড্রেস হয়েছে। এখন শুধুমাত্র দেখাচ্ছি যে কি কেনাকাটা করেছে। এই যে দেখতে পাচ্ছি আমার হাতে রয়েছে দুটো ড্রেস, একটা সোনাইয়ের আর একটা মিষ্টুর। সেম নিয়েছি, দুজনেরই সেম। এটা খুলে আমি তোমাদের দেখাচ্ছি কিরকম। এই যে এটা হচ্ছে এরকম ফ্রক, রেড কালারের এইরকম ফ্রক, তার সাথে রয়েছে জ্যাকেট, একটা হোয়াইট কালারের, এরকম হোয়াইট কালারের একটা জ্যাকেট। পিছনটা দেখতে পাচ্ছি এরকম মাল্টি কালারের কাজ রয়েছে। আর এটা হচ্ছে এর সামনেটা, আর এই যে এটা হচ্ছে হাতটা, আর ফ্রকটা হচ্ছে এই রকম। এই যে এটা তো হচ্ছে অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটিটা মানে কটনের না, কিন্তু বেশ মোলায়েম, বেশ ভালো, পরে আরামই মনে হবে, খুব একটা অস্বস্তি বোধ হবে না, বেশ মোলায়েমের মধ্যেই রয়েছে ফ্রকটা। তার উপরে রয়েছে এরকম ভাবে একটা জ্যাকেট। তো আর আমি চেষ্টা করি যখন কেনাকাটা করি তখন মিষ্টু আর সোনাইটা সেম নিতে, কারণ ও বলবে যে বোনেরটা ভালো হয়ে গেল, বোন বলবে দিদিরটা ভালো হয়ে গেল, এটার থেকে ভালো যে দুজনের সেম সেম নেওয়া। পাঞ্জাবি টাইপের শার্ট, মানে হাফ হাতা, এই যে হাফ হাতা, তো এটা রাজেশ নিয়েছে। কালারটা বেশ সুন্দর, মানে কটনের তো বেশ ভালো, পরলে আরামই লাগবে। আর এটা হচ্ছে ভাইয়ের জন্য, ভাই যখন নেওয়া হয়েছিল তো ওকে জিজ্ঞেস করে মানে ছবি দেখিয়েই নেওয়া হয়েছিল। পুরোটাতে এইরকম মহাকাল মহাকাল লেখা রয়েছে। আর এটা সামনে, মানে এটাও হচ্ছে হাফ হাতা পাঞ্জাবি টাইপের শার্ট, জিন্সের সাথে পরলে বেশ ভালো লাগবে। বিশেষ করে এই ড্রেসগুলো আমি কিছুই কাকুকে দিচ্ছি না, এগুলো পুরোপুরি রাজেশই দিচ্ছে। ওর ইচ্ছে যে দুর্গাপূজায় সবাইকে কিছু না কিছু গিফট করবে, তো যার জন্য দেওয়া। তো বাবার জন্য এই ব্লু রঙের পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। এরকম কালার মানে একদমই হালকা, কিংবা এমন কালার রয়েছিল যেগুলো বাবার হয়, বাবা পরলে ভালো লাগবে না, কিন্তু এই যে ডিপ ব্লু, হালকা ব্লু, এটা মানে যত ধোয়া হবে না কালারটা তো হালকা হবে, তো যার জন্য আমি এই কালারটা নিয়েছি। খুব একটা বেশি ডিপ না, আর আমার বাবা আবার ডিপ কালার পরতে পছন্দ করে, ওনার সাদা কালার প্রিয়। তো যার জন্য যা হোক করে মনে জোর করে নিয়ে নিয়েছি, জানি না বাবার পছন্দ হবে কি না, কিন্তু এর থেকে আর ভালো ছিল কম। রেডের ওপরে এরকম কিছু ডিজাইন বেশ সুন্দর, মানে মোলায়েম, পরে মনে হবে বেশ কিছুটা পরে আছি। তো এই রকম আমি তিনটে নাইটি নিয়েছি। এগুলো এরকম হাত কাটা, এগুলো এরকম হাত কাটা দেখাচ্ছে, কিন্তু এর ভেতরে হাতা রয়েছে, মানে এরা হাতা দিয়েই দিয়েছে ভেতর থেকে, যাতে সবাই লাগিয়ে নিতে পারে। তো শাড়ি সবার জন্যই নিয়েছি, কিন্তু খুব বেশি ভালো শাড়ি এবার কেনা হয়নি, কারণ সবারই রয়েছে, বিশেষ করে আমার তো অনেকগুলো শাড়ি রয়েছে। বিয়ের শাড়িগুলো এখনো ঠিকমতো করে পরা হয়নি, তো আর শাড়ি নিয়ে কি করব সেজন্য। তো সেগুলোই আমার এরকম নয় যে থাকতে থাকতে আবার নেব আবার নেব, কোনো সেলিব্রিটি পার্সন আমি নই যে আমার দিন দিন আমাকে নতুন পরতে হবে লোকের কাছে আমাকে প্রেজেন্ট করার জন্য। আমার যা আছে ঠিক আছে, কারণ আমার এত এত আলমারি নেই যে প্রতি বছর শাড়ি কিনে কিনে সেগুলো মানে রাখার জায়গা নেই। এরকম বোনের বিয়ে আসছে, যদি যাই তো কেনাকাটা তো করবোই, তো তখন তো তোমাদের দেখাবো। এখন শুধুমাত্র পুজোতে নতুন শাড়ি নতুন বস্ত্র পরতে হয়, যার জন্য কিছু নিয়েছি। পার্পেল কালারের এটা নিয়েছি। এটা মানে পুরো এই যে কাজটা, এরকম কাজটা আর এই যে পাড়টা, এটা সব জায়গায় রয়েছে। তো এইরকম মানে বেগুনি কালারের ওপর এইরকম পুরোটা পাড় রয়েছে, আর প্রতিটা মানে আর পুরো গায়ে এরকম ফুল রয়েছে আর এরকম রয়েছে। যদি কোনদিন ঠাকুর ভোগ রান্না করি দুর্গা ঠাকুরের জন্য, তো সেদিন এই নতুন শাড়িটা পরে করব। আর বিশেষ করে আমি এই শাড়িগুলো থেকে এখন অন্য কিছু নিতে একটু বেশি পছন্দ করছি, যেগুলো বেশি আমার দরকার। তো এখন যেরকম ধরে ভালো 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 শাড়ি তো রয়েছে, কিন্তু ভালো ভালো ব্লাউজ নেওয়াটা খুব দরকার। শাড়ি ভালো পরবো কিন্তু ব্লাউজ ভালো হবে না, সে তো হবে না। যার জন্য আমি দুটো ব্লাউজ নিয়েছি, একটা মেরুন কালারের, মেরুন কালারের উপর এই রকম মানে আয়না বসানো রয়েছে, তো চুমকির কাজ রয়েছে, তো বেশ সুন্দর, মানে কটনের মতনই রয়েছে, পিওর কটন না, পিওর কটন না, কিন্তু পরে বেশ কমফোর্টেবল হবে। তো এই ব্লাউজ একটা নিয়েছি এইরকম মেরুন কালারের, আর এটা একটা রেড, এর হাতাটা হোয়াইট আর এর পিছনটা এইরকম ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছ পিছনটা? তো এইরকমই মানে হয়তো অষ্টমী কিংবা সপ্তমী সকালে কিংবা বিজয়া দশমী সিঁদুর খেলার দিন এই ব্লাউজ একটা ম্যাচিং করে শাড়ি পরবো। তো এছাড়া আরও ব্লাউজ রয়েছে, যেমন দোলনের বিয়ের সময় নিয়েছিলাম বেশ কটা ব্লাউজ, বেশ ভালো ভালো সেগুলো রয়েছে। এই যে এই একটা শাড়ি, তো এটা আমার কেনা শাড়ি নয়, এটা আমার বাবা আমাকে দিয়েছেন। বাবা নবদ্বীপ মায়াপুর গিয়েছিলেন, তো তখন দুটো শাড়ি নিয়ে এসেছিলেন, একটা তুলিকার জন্য একটা আমার জন্য। তো রেড কালার আমার ফেভারিট, তো দুটো কালার নিয়ে এসেছিলেন, একটা পিঙ্ক আর একটা রেড। তো তুলিকার কাছে পিঙ্কটা রয়েছে, আমার কাছে রেডটা, কারণ আমি রেড কালার প্রিয়। আমি বললাম যে আমি রেডটাই নেব। তো এই যে একটা রেড রয়েছে, তো ভেবেছি যে পুজোতে এই শাড়িটা একদিন পরবো, একদমই নতুন তো, একটা ভাঙা হবে, নতুন ভাবটা কাটবে। তো একটা নতুন শাড়ি অলরেডি আমার কাছে রয়েছে, আর তো বাকি শাড়ি তো আছেই, তো সেই জন্য আর নিলাম না। বেশ ভালো ভালো প্যান্ট নিয়েছি, এই যে একটা রেড কালারের, রেড কালার মানে আমার যেখানেই চোখে পড়বে সেখানেই আমি আটকে যাই, কারণ রেড কালার আমার ফেভারিট। ওই রেড কালার পরলে যেন মনে হয় যেন আমাকে সব থেকে বেশি সুন্দর লাগে। তো এই যে
খুশি লাগে।
হচ্ছে প্যান্টের মধ্যে তো কাজ রয়েছে এই রকমের, এই যে গোল্ডেনের check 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 check, এরকম গোল্ডেনের এরকম চেক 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 কাজ রয়েছে। আর এই যে মানে এটা লাস্টে এই রকম রয়েছে প্যান্টের একদম তলায়, মানে চিকনের যেরকম কাজ করা এই যে এরকম রয়েছে। তাহলে তো পুরো প্যান্টটা এইরকম, এই যে। তো এটা নিয়েছি কোথাও যখন ঘুরতে যাব কিংবা যে কোনো ভালো কুর্তির সাথে এই প্যান্টটা খুব মানাবে, তো যার জন্য এটা নেওয়া। তো এটা একটা নিয়েছি, এটা একটা ব্লু কালারের, ব্লুর সাথে চেক চেক হোয়াইট রয়েছে। তো এটার কি নাম ঠিকটা জানি না, কিন্তু পাটিয়ালি প্যান্ট এরকম কিছু নাম রয়েছে। তো এটা একটা নিয়েছি, মানে সোনাইকে স্কুলে দিতে নিয়ে যাওয়া, স্কুলের থেকে আনা যাওয়া, আর টিউশন যাওয়া, সব সময় এটা পরা চলবে, কমফোর্টেবল। এমনকি কোথাও ট্রেন জার্নি করলে আর করলে তখনও পরা চলবে, বেশ ভালো একটা। তো এইগুলো হচ্ছে আমার। এখন দেখাবো বাকি সবার শাড়ি। তো কারো সেরকমভাবে শাড়ি নেওয়ার ছিল না, কিন্তু রাজেশ আর আমি ঠিক করলাম যেহেতু পুজো সেই জন্য সবাইকে একটা করে শাড়ি দেব। আমার শাশুড়ি মাও বলেননি যে শাড়ি কিনতে হবে এবছর, কিন্তু এবছর চৈত্র সেলে আমাদের কেনা হয়নি, যার জন্য ভাবলাম পুজোতে সবাইকে একটা দিতে হয়। তো এই যে এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, উনি এই রকম কালার পরতে পছন্দ করেন। এটা বেশ সুন্দর, ওনাকে বেশ ভালো মানাবে, এটা আমি নিজেই পছন্দ করে নিয়েছি। তো এই যে এরকম পাড় রয়েছে দেখতে পাচ্ছ, আর পুরো বডিটা তো এইরকম, খুব হালকা না আর খুব ডিপও না, মিডিয়ামের মধ্যে। এখন আমি দেখাবো আমার ননদের জন্য শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে আমার ননদের, এই যে দেখতে পাচ্ছ এইরকম পাড়, আর এটা পিঙ্কের সাথে ফুটি ফুটি কাজ করা। তো যতগুলো শাড়ি নিয়েছি এবছরে এটা সব থেকে বেশি দামি, মানে হাজারের ওপরে কোনো দাম যায়নি, কিন্তু এটা বাকি সব শাড়ি যেগুলো পরার শাড়ি নেওয়া হয়েছে সবার থেকে এটা দামি, মানে বেশ মোলায়েম কটনটা। আর পাড়টাও এরকম গোল্ডেনের পাড় করা আছে কালোর মধ্যে, একদম খুব সুন্দর করে পিরামিড টাইপের, তো যার পিরামিড টাইপের, তো যার জন্য। আর শাড়িটা সুন্দর, এই যে ব্লাউজ পিসও দিয়েছে, যেহেতু অন্য পরা শাড়িতে ব্লাউজ পিস থাকে না, যেহেতু ভালো শাড়ি না দামি শাড়ি, সেই জন্য ব্লাউজ পিস দিয়েছে এরা। এটা একটা শাড়ি নেওয়া হয়েছে। তো একজন আমার শ্বশুরবাড়িতে থাকেন, যাকে আমরা যে রাজেশের কেনামা বলতে পারো, কিংবা ছোট থেকে ওরা ছেলের মতো দেখে, তো সেই জন্য প্রতি বছর কাকিমাকে আমরা একটা করে শাড়ি দিয়ে থাকি। তো কাকুর জন্য একটা গেঞ্জি কিংবা কিছু একটা নেওয়া হয়েছে। আর কাকিমার জন্য এই শাড়িটা। শাড়িটা বিশেষ করে নিয়েছি আমরা মানে দান করার জন্য। প্রতি বছর পুজোতে না একটা নতুন বস্ত্র দান করা হয় দুর্গাপূজাতে, তো যে কোনো একটা নতুন বস্ত্রের মধ্যে আমরা একটা দান করব। তো সবাই নেওয়ার পর যেটা থাকবে তো সেটাই দান করে দেবো। এখন আমি দেখাবো কিছু জুয়েলারি কিংবা কিছু কসমেটিক। তো এই যে নেকলেসটা দেখতে পাচ্ছ, এটার সাথে রয়েছে ইয়াররিং, মানে ম্যাচিং। এই যে এর সাথে রয়েছে এরকম রেড কালারের ইয়াররিং। আর এটা নিয়েছি পুজো উপলক্ষে, জানি না কবে পরবো, কিন্তু একদিন ম্যাচ করে পরার চেষ্টা করব। সোনাইয়ের জন্য এইরকম মানে চুলে দেওয়ার জন্য এই যে পিঙ্ক কালারের, এই যে দেখো এরকম মানে হোয়াইট কালারের এই যে, আর এটা একটা পিঙ্ক কালার, আর এটা একটা পিঙ্ক। আর এরকম দুটো নিয়েছি, একটা মিষ্টুর আর একটা সোনাইয়ের। এরকমই সেম নিয়েছি একটা মাল্টি কালারের এরকম একটা নেকলেস, দেখতে পাচ্ছি মাল্টি কালারের। এটা শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম। তো যারা শ্রীনিকেতনের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখো, ওখানেই আমি এটা নিয়েছিলাম। খুব একটা দাম না, 160 টাকা দাম। এটার দামও 160, এটার দামও 160, আর এটার দামও 160। আর এর সাথে নিয়েছিলাম এরকম বেবি লিপ, এই যে এটাও শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম। এটা রানী কালারের, পিঙ্ক ছিল, রেড ছিল আর রানী কালার ছিল, তো এটা আমি একটা নিয়েছি, মানে কোথাও যাওয়ার সময় এটা ইউজ করা যাবে। তো এরপর দেখাবো সোনাইয়ের পুজোতে কটা ড্রেস হয়েছে। আগে একটা দেখলে, তো তারপর বাকি ড্রেসগুলো। ফ্রকটা হচ্ছে খুব সিম্পল একটা ফ্রক, এরকম, এই যে গেঞ্জি কাপড়ের। তো এই ফ্রকটা সোনাইয়ের মামি সোনাইকে দিয়েছে, একটা জন্মদিন উপলক্ষে আর একটা দুর্গাপুজোর উপলক্ষে। তো এটা হচ্ছে উপরের টপটা, হচ্ছে স্কার্টটা, আর ওটা ছিল টপ। তো এটা একটা, এটা হচ্ছে স্কার্ট, লং স্কার্ট এরকম তো আছে, এরকম লং স্কার্ট, পিছন দিকেও সেম। তো ওই লং স্কার্ট আর ওই টপটা একসাথে, ওটা একটা ড্রেস। এটাও জাস্ট এক মাস আগে কেনা হয়েছে, মিষ্টুর জন্মদিনের সময় কিনেছিলাম। মিষ্টুর জন্য এটা সেম কিনেছিলাম আর সোনাইয়ের জন্য, শুধু সাইজটা আলাদা, সোনাইয়ের 28 আর মিষ্টুর হচ্ছে 26। তো এটাই। তো এই যে সোনাইয়ের এই একটা ফ্রক, এটা মানে আমাদের বাড়িতে যে মহারাজ রয়েছেন, অনেকেই দেখেছো মহারাজের ভিডিও, আমি আগে প্রচুর দেখিয়েছি, মানে আমাদের বাড়ির নিচে মহারাজ থাকেন। তো মহারাজ মানে বাবার মহারাজ, উনি ওখানে থাকেন, পুজো করেন, নাম সংকীর্তন করেন। তো উনি মাঝে মধ্যে বাবাকে, সোনাইকে, মিষ্টুকে কিছু না কিছু গিফট দিয়ে থাকেন। তো এবার যখন বাড়ি গিয়েছিলাম মিষ্টুর জন্মদিনে, তো মিষ্টুকে যেহেতু জন্মদিনে জামা গিফট করেছেন, সেই জন্য সোনাইকেও একটা তার সাথে ড্রেস দিয়েছেন। এই যে মিষ্টুর জন্য একটা, সোনাইয়ের জন্য একটা। এর উপরটা গ্রিন আর নিচটা এইরকম। এটাও একটা গ্রিনের সাথে হোয়াইটের ফ্রক বলতে পারো। বেশ ভালো, খুবই সুন্দর। আর হাতটা এইরকম, সব থেকে সুন্দর ড্রেস এটা শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ? এখানটায় পুরোটা স্টোনের কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতা, আর নিচটা তো ঘাগরা রয়েছে এইরকম ভাবে পুরোটা। তো এরকম করে সোনাইয়েরও 5-6টা নতুন ড্রেস হয়ে গিয়েছে পুজোতে। এরপর বাড়ি যাওয়ার পালা, মানে আমরা তো থাকি কলকাতায়, কিন্তু প্রতি বছর পুজোতে আমরা গ্রামের বাড়িতে যেয়ে থাকি, যেটা হচ্ছে বাঁকুড়ায়। তো ওখানে যাব, মানে আমার শ্বশুর বাড়ি। তো ওখানে বেশ ভালো করে গ্রামে দুর্গাপুজো হয়, ওটাই আমরা এনজয় করি, আশেপাশে ঘুরি, বেশ ভালো লাগে। তো দেখতে থাকো গ্রামের পুজোর ব্লগগুলো, তোমরা অবশ্যই দেখো। তো দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর প্রচন্ড গরম করছে, ফ্যানটা চালাতে হবে। টাটা।